আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা বা আপনাদেরকে কেউ ট্যাগ করছে কিনা, কিভাবে চেক করবেন। চলুন আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করুন। সর্বপ্রথম আপনারা আপনাদের পেজে ঢুকবেন। পেজে ঢুকার পর ডান পাশে দেখবেন একটা থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন অ্যাক্টিভিটি লোগো নামে একটা অপশন আছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনারা উপরে চেয়ে দেখেন এখানে আর্কাইভ নামে একটা অপশন আছে, এই আর্কাইভের উপর আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পাবেন নো আইটেমস নামে একটা অপশন লেখা আছে, মানে আমার ভিডিওতে কোনো কপিরাইট নেই, কোনো সমস্যা নেই। এরপরে আপনাদের স্টোরিতে কোনো সমস্যা আছে কিনা, এখানে দেখেন উপরে স্টোরি লেখা আছে, এই স্টোরিতে আপনারা ক্লিক করে দিবেন। স্টোরিতে ক্লিক করার পর দেখেন এখানে সবগুলা ছোট্ট ছোট্ট করে সবুজ চিহ্ন দেওয়া আছে। এই সবুজ চিহ্ন যদি দেওয়া থাকে তাহলে বুঝবেন আপনার এই স্টোরিতে কোনো সমস্যা নেই। সবগুলো আপনারা এক এক করে দেখতে পারবেন। যত দ্রুত পারেন এগুলা চেক করে নিন। এগুলা যদি চেক না করেন বা আপনাদের ভিডিওতে কোনো সমস্যা থাকে, স্টোরিতে কোনো সমস্যা থাকে, তাহলে আপনার ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। এরপর আপনারা উপরে দেখেন রিসাইকেল নামে একটা অপশন আছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখেন আমার অনেকগুলা লাইভ ভিডিও আমি শেয়ার করছি, এগুলা রিসাইকেল হয়ে আছে, এগুলা ডিলিট করতে হবে, বুঝতে পারছেন? এগুলো যদি ডিলিট না করেন তাহলে আপনার পেজের সমস্যা হবে। কিভাবে ডিলিট করবেন দেখেন ছোট্ট একটা ঘর আছে, এই ঘরের উপর আপনারা টিক চিহ্ন দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন।